সৌদি ফুড অথরিটির পক্ষ থেকে একটি বিগ আপডেট দেওয়া হয়েছে, যেখানে আপনি যদি ওষুধ আনতে বা নিতে চান সেক্ষেত্রে আপনাকে অনলাইনে আবেদন করে আগে ক্লিয়ারেন্স নিতে হবে। আপনারা জানেন আমাদের বাংলাদেশ থেকে হাজার হাজার প্রবাসী সৌদিতে আসার সময় বিভিন্ন রোগে আক্রান্ত বা বিভিন্ন রোগের বা আশেপাশের মানুষের বিভিন্ন রোগের ওষুধ নিয়ে আসেন। এছাড়াও যারা সৌদি আরব থেকে বাংলাদেশে ছুটিতে যান তারাও অনেকেই অসুস্থ থাকার কারণে তাদের নিজেদের কিছু ওষুধ এবং ফ্যামিলি অসুস্থ থাকার কারণে ফ্যামিলির জন্য অনেকে নানান ধরনের ওষুধ ক্রয় করে নিয়ে যান, যার ফলে প্রায় সময় সৌদি এয়ারপোর্টে বেশ কিছু সমস্যার সম্মুখীন হয়েছে অনেক প্রবাসী। যার ফলে ইতিমধ্যে সৌদি আরবে ওষুধ আনতে হলে এবং ওষুধ আপনাকে দেশে নিতে হলে এই নতুন নিয়মটি মানতে হবে। আপনি যে ওষুধ নেবেন সেই ওষুধের জন্য আপনাকে অনলাইনে আবেদন করে সৌদি ফুড অথরিটির পক্ষ থেকে আপনাকে ক্লিয়ারেন্স সার্টিফিকেট নিতে হবে। যেই সার্টিফিকেট ছাড়া যদি আপনি ওষুধ নিয়ে এয়ারপোর্টে যান বা বাংলাদেশ থেকে আসেন সেক্ষেত্রে আপনাকে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। যেটা আমার মুখের কথা না, আমি স্ক্রিনে দিয়ে রাখছি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আজকের এই ভিডিওতে আমি সেই বিষয় আপনি কোন কোন ওষুধ নিয়ে আসতে পারবেন এবং কোন কোন ওষুধ আপনি আনতে পারবেন না বা নিতে পারবেন না সেই বিষয় এবং কিভাবে আপনি আবেদন করবেন সকল প্রসেস এই ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের সকল নতুন এবং পুরাতন প্রবাসীদের অনেক উপকারে আসবে। দেখেন, প্রথমে বলে দিই, এখানে স্ক্রিনে দেখেন সৌদি ফুড অথরিটির পক্ষ থেকে জানানো হয়েছে এমন কোন ওষুধ যে ওষুধের মধ্যে নারকোটিক্স আছে, অর্থাৎ নেশাদ্রব্য আছে, এমন ওষুধ আমরা অনেক প্রবাসী আছে বিভিন্ন ধরনের রোগের আক্রান্তর কারণে এমন এমন ওষুধগুলো আমাদেরকে খেতে হয় যেগুলোর মধ্যে কিছুটা পরিমাণ ড্রাগস বা নেশা জাতীয় থাকে। 2 নম্বরে বলা হয়েছে এমন কোন ওষুধ যে ওষুধে সাইকোট্রপিক সাবস্টেশন থাকে, যে ওষুধের মধ্যে এটাও এক ধরনের নেশা জাতীয়, যে ওষুধগুলো খেলে আপনার শরীরে ঘুম পাবে এই ধরনের ওষুধগুলো। অর্থাৎ এক কথায় আপনি যে ওষুধগুলো নেবেন সে ওষুধগুলোতে কোনো ধরনের নেশার চিহ্ন থাকতে পারবে না। যে সকল ওষুধে নেশা পাওয়া যাবে সে সকল ওষুধের জন্য আপনাকে এই ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি নিতে হবে। এখন অনেকেই বলবেন ভাই আমরা তো নর্মাল ওষুধ আনি। জি, আমরা বাংলাদেশ থেকে সাধারণত যে ওষুধগুলো আনি এই ধরনের নেশাগুলো থেকে থাকে। প্রথমত হচ্ছে নারকোটিক্স, দ্বিতীয়ত হচ্ছে সাইকোট্রপিক সাসপেনশন। এগুলো আমাদের যে সচরাচর আমরা যে ওষুধগুলো আনি প্রত্যেকটি ওষুধেই থাকে। এবার আসেন আপনি কিভাবে ক্লিয়ারেন্সের জন্য আবেদন করবেন। স্ক্রিনে দেখেন, ব্যাপারটা দেখেন, আমি এখানে আপনাদেরকে বলে দিচ্ছি। স্ক্রিনে যেই লিঙ্কটি দেওয়া হয়েছে আমি এটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনি এই লিঙ্কে ক্লিক করতে হবে। যদি সৌদি আরব থেকে ওষুধ বাংলাদেশে নিতে চান আপনাকেও সার্টিফিকেট নিতে হবে এবং বাংলাদেশ থেকে আপনি আসার আগে এটার আবেদন করে আপনাকে সার্টিফিকেট নিতে হবে।
প্রথম এই লিঙ্কে ক্লিক করার পর এখানে 1 নম্বর দিয়ে বলা হয়েছে যে আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে। জিমেল দিয়ে, আপনার মোবাইল নাম্বার দিয়ে, পাসপোর্ট নাম্বার দিয়ে, আপনার সকল তথ্য দিয়ে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এরপরে বলা হয়েছে সেখানে আপনি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনার সামনে বেশি উঠবে কিছু অপশন, যেখান থেকে ক্লিয়ারেন্স রিকোয়েস্ট নামে একটি অপশন থাকবে, সেখানে ক্লিক করে আপনাকে আপনার ওষুধের জন্য আবেদন করতে হবে। 3 নম্বরে বলা হয়েছে যে সেখানে রিকোয়েস্টে ক্লিক করার পর আপনি কোন বিমানে আসবেন, কত তারিখে আসবেন, কয়টা বাজে আসবেন এবং আপনার ঠিকানা, আপনার পাসপোর্টের তথ্য, সকল তথ্য সেখানে দিতে হবে। 4 নম্বরে যে অপশনটি আপনার কাছে আসবে, যেখানে আপনাকে আপনি কি ধরনের ওষুধ আনতেছেন সেই ওষুধের ছবি উঠিয়ে দিতে হবে। আপনার যে ডাক্তার, সেই ডাক্তার যে প্রেসক্রিপশন দিয়েছে সেই প্রেসক্রিপশনের ছবি উঠিয়ে দিতে হবে এবং এই ওষুধগুলো থেকে আপনি যে ওষুধগুলো ছবি উঠিয়ে দিবেন বা যেগুলো নিতে চাচ্ছেন সেই ওষুধের মধ্যে নার্কোটিক্স কোন কোন ওষুধে আছে সেই নামগুলো উল্লেখ করতে হবে এবং সাইকোট্রপিক সাবস্টেশন কোন কোন ওষুধ আছে, কত পিস আপনি ওষুধ নিতে চাচ্ছেন, কত পিস ট্যাবলেট কিংবা কত পিস আপনি ফাইল নিতে চাচ্ছেন, অর্থাৎ অনেক ওষুধ আছে সিরাপ বা ট্যাবলেট, এখন আপনি কোনটা নিতে চাচ্ছেন, কত পিস নিতে চাচ্ছেন সে সকল তথ্য কিন্তু 4 নম্বর আপনাকে সেগুলো তথ্য দিয়ে আপলোড দিতে হবে। 5 নম্বর হচ্ছে এই যে আপনি ওষুধগুলো আনবেন, কি রোগের কারণে আনবেন, কোন ক্ষেত্রে কি সমস্যার কারণে আপনি এই ওষুধগুলো খাচ্ছেন বা এই ওষুধগুলো নিচ্ছেন, সেই তথ্যগুলো সেখানে আপনাকে দিতে হবে। 6 নম্বর হচ্ছে যখন আপনি এই সকল তথ্য সেখানে সেট আপ করে দিয়ে দিবেন আবেদন করার জন্য, এরপর আপনার কাছে টার্মস অ্যান্ড কন্ডিশন আসবে, সেখানে অর্থাৎ একটি লেখা আসবে যেখানে আপনাকে একটি টিক চিহ্ন দিয়ে দিতে হবে। দেওয়ার পর আপনার কাছে আসবে 7 নম্বর অপশন, যে অপশন থাকবে যেখানে আপনি যে এই যে আবেদন করছেন, যখন আপনি টার্মস অ্যান্ড কন্ডিশনে দিয়ে সাবমিট করবেন আপনার আবেদন হয়ে যাবে। এরপরে 7 নম্বর আবেদন করার পর আপনার কাছে ট্র্যাক অপশন আসবে, অর্থাৎ আপনি যাচাই করতে পারবেন যে আপনি যে আবেদন করছেন এটা কোন পর্যায়ে আছে, সৌদি ফুড অথরিটি আপনার এটা কি রিজেক্ট করে দিয়েছে কিনা নাকি অ্যাপ্রুভ করছে সেটা দেখতে পারবেন। যদি রিজেক্ট করে সেক্ষেত্রে আপনি পুনরায় আবার নতুন ভাবে আপনি আবেদন করবেন সকল তথ্য দিয়ে, যদি রিজেক্ট করে দেয়। আর যদি এই ট্র্যাকিং অপশনে গিয়ে আপনি দেখেন যে আপনার সেটা অ্যাপ্রুভাল হয়ে গেছে, সেক্ষেত্রে অ্যাপ্রুভ হওয়ার পর আপনি সে অ্যাপ্রুভ অপশনে ক্লিক করার পর 8 নম্বর একটি অপশন আসবে, সেটা হচ্ছে প্রিন্ট। আপনাকে যে সৌদি সরকারের পক্ষ থেকে আপনি আবেদন করার পর যেই প্রেসক্রিপশনটা অ্যাপ্রুভ দিয়েছে সেই সার্টিফিকেটটা আপনাকে ডাউনলোড দিয়ে নিতে হবে এবং ডাউনলোড দিয়ে সেই প্রেসক্রিপশনের ছবিটা যেটা আপনাকে অ্যাপ্রুভ দিচ্ছে সেটা এবং আপনি যে বাংলাদেশ থেকে যে প্রেসক্রিপশনের ওষুধ নিয়ে আসবেন সেটা আপনার সাথে করে এয়ারপোর্টে নিয়ে আসতে হবে।
বাংলাদেশ থেকে আসার ক্ষেত্রে। এবং আপনি যদি সৌদি থেকে যান, সেক্ষেত্রে সৌদি থেকে কোন ডাক্তার দেখে আপনি এই ওষুধগুলো খাচ্ছেন তার প্রেসক্রিপশন, এবং আপনি যে আবেদন করছেন ফুড অথরিটির কাছে আপনার এই সার্টিফিকেটের জন্য, ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য ওষুধের, সেই সার্টিফিকেটটি সঙ্গে বিমানবন্দরে যেতে হবে। যদি এই নিয়মগুলো আপনারা না মানেন, নিয়মগুলো ভঙ্গ করেন, সেক্ষেত্রে আপনাদের আইনি পদক্ষেপ নেওয়া হবে। আশা করি বুঝতে পারছেন। সৌদি ফুড অ্যান্ড অথরিটির পক্ষ থেকে এই আপডেটটি দেওয়ার কারণ, গত কিছুদিন আগে আমি একটি ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে এয়ারপোর্টে একজন ইন্ডিয়ান একজন পাকিস্তানকে গ্রেপ্তার করা হয়েছে, যারা প্রচুর পরিমাণ ওষুধ নিয়ে আসছিল, যে ওষুধগুলো তারা এখানে এনেছিল বিক্রির জন্য। অর্থাৎ আমরা যারা আছি পাকিস্তানি, বাংলাদেশি, ইন্ডিয়ান, অনেকে আছেন যে কিছু ওষুধ নিয়ে আসে, আইসে আপনার পরিচিত, যেমন পাকিস্তানিরা যেটা করে তাদের পরিচিত যারা আছে তাদের কাছে কোন কোন রোগের তারা ওষুধ নিয়ে আসে সেগুলো বিক্রি করে। আমাদের ইন্ডিয়ান রোগ যাদেরকে গ্রেপ্তার করছে তারা, যার কারণে সৌদি সরকারের পক্ষ থেকে এই কড়াকড়ি আইনটি আরোপ করা হয়েছে। এখন থেকে আপনি বাংলাদেশ থেকে ওষুধ নিয়ে আসতে হলে এবং সৌদি আরব থেকে ওষুধ নিতে হলে আপনাকে এই সকল তথ্য দিয়ে সার্টিফিকেট অর্থাৎ ক্লিয়ারেন্স সার্টিফিকেট নিয়ে তারপর আপনি ওষুধ নিতে বা আনতে পারবেন। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে সকল প্রবাসী ভাই উপকৃত হতে পারে।